বন্ধুরা, আবারও চলে এলাম Rinki Lifestyle-এ নতুন এক ভিডিও নিয়ে। তো সবাইকে প্রথমে জানাই merry Christmas। তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো চলো, তোমরা কোথায় আজকে ঘুরতে যাচ্ছ কমেন্ট বক্সে জানিও। তো আমি আজকে কী কী করলাম, তো সকাল থেকে ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ ছিল না, তাই আমি নিজে নিজেই ভিডিও করছি। বিকেল থেকে স্টার্ট করলাম। চলো বন্ধুদের সাথে একটু ঘুরতে বেরাবো, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো আমরা বান্ধবীরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন ট্রেনে।
গাইস, আমরা সুন্দরবনে এসেছি।
হ্যাঁ, আমাদের সুন্দরবনে
এখানে অনেক পশু পাখি। হ্যাঁ, আমরা ট্রেন ধরতে এসেছি, সুন্দরবনে এসেছি।
তো আজকে ট্রেন লাইনে খুব ভিড়।
কাছাকাছি এসছে হয় কথাটা কইবা কি করবি বল। গাইস, আমি সুন্দরবনে এসেছি, কিন্তু এখানে না বাঘ দেখতে পাচ্ছি না গাইস।
আচ্ছা, বাঘ
গাইস, এই সুন্দরবনে কিন্তু ফাঁকা কেমন লাগছে
আজকে বড়দিনে সুন্দরবনে এসেছে আমার বান্ধবী।
কিন্তু এখানে দেখো ক্যামেরা করতে কিন্তু দেখ লোক সুন্দরবনে ট্রেন লাইন আছে, দেখুন গাইস।
আমার ওই সবাই ট্রেনে উঠবো চ। এই তো এটা সর, আমি এটা অনেক দিন পুরোনো পডকাস্ট দেখে নি।
গাইস এখন গাইস ট্রেন আছে,
কতগুলো ঝুড়ি আছে মনে হয় 208টা ঝুড়ি
ভূত আছে দেখ।
কত ঝুলে আছে
আছে। এই ঝুড়ি কানি কি গা?
গাইস।
গাইস, মরি আবারে
হ্যাঁ তোকে সর, আমার কথাই বল। গাইস এলাম ঠিকই, কিন্তু বাঘ দেখতে পাইনি, এটা আশাই থেকে গেছে আমার। পরে আসবো আবার সুন্দরবনে, এখন বাড়ি চলে যাই।
কিছু বুঝতে পারিনি।
ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা। গাইস এখানে প্রেম কেন হয় গাইস, এটা কেমন সুন্দরবন বুঝতেই পারছি না।
গাইস, এরা প্রেম করছে এখানে বসে। ওই
কোথায় যাবো গাইস? আজকে তো 25শে ডিসেম্বর, কারণ আমাদের মতন গরিবদের তো যাওয়া উচিত না দীঘাতে, তাই আমরা সুন্দরবনে এসেছি।
গাইস, এখানে ভিখারি বড় ভিখারি।
গাইস আমার সাজা গুজা নেই, ভিখারিতে চলে এসেছি। এরকম সুন্দরবন যদি দেখতে চান দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ওই এত অপমান সহ্য হয় না, এত অপমান সহ্য হয় না।
প্রত্যেক সপ্তাহে একবার করে এই সুন্দরবনটা দেখার সুযোগ পাবেন।
সেটা দেখাবে মৌমিতা।
প্রতিদিন সকাল সকাল দেখাবো।
তোমরা যদি এই সুন্দরবন ভালো করে দেখতে চাও তাহলে প্রতিদিন সব।
গাইস আজকে তো দেখতে পাইনি বাঘ, তবুও আমরা একবার চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য, কিন্তু পরে আবার পরের সপ্তাহে আসবো।
কি বক্তব্য আছে তো?
একটু দেখিয়ে দেয় পিছনের দিকে ভিউটা কেমন সুন্দরবনে।
এইদিকে একটা লাল,
হাই এই গাছটা
গাইস এখানে একটা লাল লাল পাতা দেখা যাচ্ছে, কিন্তু গাছটা কি
যদি কেউ নাম জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও এই গাছটার নাম কি।
একটু কাছে গিয়ে দেখা।
কাছে বন্ধুরা, গরিবের আবার কি বড় দিন, তো আমাদের মতন ভিখারিদের কোনো বড় দিন বলে কিছু নেই। যে আমাদের বড়দিনের আজকে এই ঘোরা, ট্রেন লাইন, ক্রিসমাস, এটাই আমাদের। বলো জিমি কিছু, তুমি কি কিছু বলতে চাও?
আমার কিছু বলার নেই। 25শে ডিসেম্বর
আরে তুমি তো কিছু একটা বলবে, কারণ সুন্দরবন এসেছো, কতটা কি দেখলে না দেখলে একটু গাইস শুনে।
আমার কিছু বলার নেই। গাছ
ঘাস ঘাস, এই গাইসকে ঘাস কেরা?
ওই ভিডিও কল করছে সুমিতা। সুমিতা, হাই হাই সুমিতা।
গাইস এখানে যে আমার বান্ধবী ভিডিও কল করেছে, দেখো দেখো আমার বান্ধবী ওই যে সেটা না ফোন লাগিয়ে দিয়েছে।
গাইস এখানে হাই সুমিতা,
আরে দেখা সুমিকে,
আমার কিছু বলার নেই। তোমরা ভিডিও যদি প্রতিদিন প্রতিদিন চাও তাহলে সাবস্ক্রাইব করে দিবে।
তুই দেখ একে দেখ, সেলিব্রিটি সেলিব্রিটি।
দেখা দেখা দেখো আমার বান্ধবী।
আর ভিডিও
বন্ধুরা আমি এখন বাড়ি যাচ্ছি, তো ভিডিও দেখতে থাকো বাড়ি গিয়ে। তারপর সারাদিন আজকে কি কি করছি ভিডিওটা দেখতে থাকো। কার কার লোভ লাগছে বলো, কত কুল হয়েছে গাছে।
ট্রেন ঘোরা হয়ে গেছে, তাই সুন্দরবন ঘোরা। সুন্দরবনের প্ল্যাটফর্ম, সুন্দরবনের প্ল্যাটফর্মটা ওইদিকে আছে গাইস, চলো।
তো পুজো যায়নি তো খাবো না, ছোট ছোট।
রিঙ্কির সঙ্গে যে আসবে না তো ফেমাস হয়ে যাবে। ওই যাও তো উপরে আইসি যাও তো, আমি চাইনি।
না চাই না, আমরা কিছু চাই না বন্ধুরা, তাই না?
গাইস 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 আমরা এত ভিখারি যে সুন্দরবনে এসেছি, আমাদের কষ্ট।
না জিরো পয়সায় আজকে আমরা ঘুরলাম, জিরো পয়সায়, কোনো আজকে এক টাকাও খরচা নেই।
এক টাকাও, এক টাকাও লাগেনি, এক টাকাও না।
আমার বান্ধবীরা এক তো কিপটা, এক টাকার একটু যদি কেক খাওয়াতো।
গাইস একটু সাবস্ক্রাইব করে দাও, এই ভিখারি এটা সাবস্ক্রাইব করে দাও, দিলে মানে সুন্দরবনের যত কিছু আছে সব দেখিয়ে দেবে।
পুরো ভিখারি, পুরো ভিখারি।
ভিডিও থেকে শুরু করে
তুমি তো এত মানে ফেমাস না, ভিখারি হচ্ছে দেখ।
দেখো উনি ভালো লাগে দেখবো, দেখ দেখ, হ্যাঁ দেখ,
মানে আমি এত ফেমাস হয়েছি, মানে
গাইস
হ্যাঁ
জুতা
লে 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 লে
গাইস আপনারা তাড়াতাড়ি পেমেন্ট করুন, কারণ আপনাদের ইউটিউবারের জুতোই নেই, হাওয়াই চটি পরে এসেছে।
কি জুতো পরবে?
গাইস একে তাদের
গাইস এখানে দেখো আমার বান্ধবী দেখতে পাচ্ছ, এই যে বিয়ে করে নিয়েছে, এই যে বসে আছে।
আর আমাকে দেখা গাইস, তাদের চুপ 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 গাইস একে তাদের সাবস্ক্রাইব করে দাও।
বাড়ি যাওয়ার পথে স্টেশনারি দোকানে একটু কেনাকাটা করে নিলাম।
এটা না।
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি। এই যে পান বানাচ্ছে, মা পান বানাতে বললো, মা কাজ করছে না, মায়ের এখন খুব পানের নেশা। তো যারা যারা পান খেতে ভালোবাসো
কমেন্ট করতে বলো।
আচ্ছা, যারা যারা পান খেতে ভালোবাসো আমার মায়ের কথা শুনে একটা লাইক করে দেবে তো, আর সাবস্ক্রাইব তো আছে। চলো আজকে বড় দিন, তো আমরা কেক খাবো, তোমরাও কেক খাবে আসো।
তুমি
কেক নিয়ে বসে গেছি। এই যে আজকে বড়দিন না, একটু কেক খেতে হয় বড়দিন। এটা আমার পিসা বাবু নিয়ে এসেছে, এটা আমার মেসো নিয়ে এসেছে। তো দেখো তোমরা খাবে, এসো আমার সাথে। ওয়াও কি সুন্দর দেখতে পাচ্ছি, খাবে একটু বন্ধুরা। হ্যাপি বার্থডে। তো আমি সেলিব্রেশন করবো এখন আজকে বড়দিনে। হ্যাঁ, ছুরি দিয়েছে। তো আমি এখন সেলিব্রেশন করছি। এই যে দেখা যাচ্ছে। তো আমি এখন কেক কাটছি বন্ধু, মেরি ক্রিসমাস। তো বড়দিনের সবাইকে শুভেচ্ছা রইলো। এই যে নাও তোমাদের জন্য, তোমার ইউটিউব ফ্যামিলির জন্য নাও। আর একটু খাই। হ্যাপি টেস্টি কেকটা। খা। তো চলো আমার দিদাকে একটু খাইয়ে দিয়ে আসি। হ্যাঁ কি বলছো? চলো আমার দিদাকে একটু খাইয়ে দিয়ে আসি। আরে দাও কেক নাও।
তোমার ভাইকে খাওয়াও, মাকে খাওয়াও, তোমার বন্ধুদেরকে খাওয়াও।
বন্ধুদেরকে খাইয়ে দিয়েছি ফার্স্টে। তো দেখো আমাদের এখানে কাজের কাজ হয়, তো পরে একদিন তোমাদেরকে শেয়ার করবো এই কাজের কাজ। তো কমেন্ট করে জানাবে যদি তারপর তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
মা জানো তো আমার জন্য আজকে ভালোবেসে একটু ফুচকা নিয়ে এসছে আমার মামা। অনেকবার বলার পর আজকে ফুচকা নিয়ে এসছে। ওই ফুচকাটা নিয়ে আয় তো, জানি আয়। এই যে ফুচকা নিয়ে এসছে, আমরা এখন ফুচকা খাবো। চলো মামা খাবে, আসো তুমি, চলো খাই।
হ্যাঁ।
না বন্ধুরা ফুচকা খাই, কেমন টেস্ট হয়ে যায়। সুন্দর হয়েছে। চলো ওখানে তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।